আজ রাজ্যে প্রধানমন্ত্রী Narendra Modi. অপারেশন সিঁদুরের পর প্রথমবার রাজ্যে Narendra Modi. আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ডে জনসভা রয়েছে মোদির। আর মোদির বঙ্গ সফর ঘিরে সাজো সাজো রব আলিপুরদুয়ারে। প্রধানমন্ত্রীর কাট আউটে 6 লাখ আলিপুরদুয়ার শহর। আর বঙ্গ বিজেপি শিবিরেও ব্যস্ততাও চোখে পড়ার মতো। সবার জন্য সেজেছে আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ড। প্যারেড গ্রাউন্ডে মোদির জোড়া কর্মসূচি এবং স্বাভাবিকভাবেই জোড়া কর্মসূচি ঘিরে জোর প্রস্তুতি। প্রধানমন্ত্রীর সভার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি। অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরে 26-এর নির্বাচনী দামামা বাজিয়ে দিতেই আজ বঙ্গে প্রধানমন্ত্রী Narendra Modi. আলিপুর প্যারেড গ্রাউন্ডে আজ তার জোড়া সভা এবং দলকে চাঙ্গা করতে বার্তা দেওয়ার পাশাপাশি প্রশাসনিক সভাও রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ডে জনসভা মোদির। মোদির বঙ্গ সফর ঘিরে সাজো সাজো রব আলিপুরদুয়ারে। প্রধানমন্ত্রীর কাটআউটে ইতিমধ্যেই 6 লাখ আলিপুরদুয়ার শহর। আর বঙ্গ বিজেপি শিবিরে ব্যস্ততাও চোখে পড়ার মতো। সবার জন্য ইতিমধ্যেই সেজে উঠেছে আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ড। প্যারেড গ্রাউন্ডে মোদির জোড়া কর্মসূচি ঘিরে জোর প্রস্তুতি। প্রধানমন্ত্রীর সভার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি। অপারেশন সিঁদুরের পর প্রথমবার রাজ্যে Narendra Modi. আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ডে আজ জনসভা নরেন্দ্র মোদীর। মোদির বঙ্গ সফর ঘিরে সাজো সাজো রব আলিপুরদুয়ারে। আর আজকের এই সভা নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি টুইটও করেন। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি যে গতকাল বিকেলেই প্রধানমন্ত্রী Narendra Modi তিনি টুইট করেন আজকের এই বঙ্গ সফর নিয়ে। অপারেশন সিঁদুরের পর প্রথম রাজ্যে Narendra Modi. আলিপুরদুয়ারে আজ প্যারেড গ্রাউন্ডে জনসভা নরেন্দ্র মোদীর। অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরেই 26-এ নির্বাচনী দামামা বাজিয়ে দিতেই আজ প্রধানমন্ত্রী Narendra Modi তিনি বঙ্গ সফরে আসছেন এবং আজ মোদির বঙ্গ সফর ঘিরে সাজো সাজো রব আলিপুরদুয়ারে। আলিপুর প্যারেড গ্রাউন্ডে রয়েছে নরেন্দ্র মোদীর জনসভা। আমাদের সঙ্গে পার্থ রয়েছে, পার্থর কাছ থেকে একটু জানার চেষ্টা করব। পার্থ, অপারেশন সিঁদুরের পর প্রথমবার রাজ্যে Narendra Modi, আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে জনসভা রয়েছে নরেন্দ্র মোদীর। শেষ মুহূর্তের প্রস্তুতি, কতটা সাজো সাজো রব আলিপুরদুয়ারে, কি ছবি সেখানকার?
দেখো, একেবারে তাই, প্রায় 9 বছর পর আলিপুরদুয়ার জেলায় আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. স্বাভাবিকভাবেই অপারেশন সিঁদুরের সাফল্যকে তুলে ধরতে কিন্তু এই সভা। দুটো কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। প্রথমে তিনি বিপিসিএল অর্থাৎ ভারত পেট্রোলিয়াম কর্পোরেশনের একাধিক প্রকল্প তিনি শুভ সূচনা করবেন। পাশাপাশি সেই শুভ সূচনার পরেই কিন্তু তিনি প্রকাশ্য জনসভা বক্তব্য রাখবেন এবং অপারেশন সিঁদুরের সাফল্যকে তুলে ধরার পাশাপাশি উত্তরবঙ্গ, বিশেষ করে এখানকার চা বলার জন্য প্রধানমন্ত্রী কি বার্তা দেন সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে উত্তরের চা শ্রমিকরা। আমরা জানি যে এর আগেও তিনি যখন এসেছিলেন 2016 সালে নির্বাচনী প্রচারে, সেই সময় একাধিক তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন চা শ্রমিকদের।
একেবারে পার্থ, আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি পারাদীপ ঘোষ রয়েছে। পারাদীপ, আজ রাজ্যে প্রধানমন্ত্রী Narendra Modi, অপারেশন সিঁদুরের পর প্রথম রাজ্যে Narendra Modi এবং অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরে 26শে নির্বাচনী দামামা আজ বাজিয়ে দিতে চলেছেন Narendra Modi. পারাদীপ,
একদমই তাই। দেখো, প্রায় 4 দশকের ব্যবধানে আলিপুরদুয়ারে কোনো প্রধানমন্ত্রী আসছেন। এর আগে 1986 সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তিনি আলিপুরদুয়ারে এসেছিলেন এবং তারপর 2025-এর 29শে মে, অর্থাৎ কম বেশি প্রায় 4 দশকের ব্যবধান। এবং আজ নরেন্দ্র মোদীর এই সফর, আলিপুরদুয়ার সফর, উত্তরবঙ্গ সফর, সেই সফর ঘিরে কিন্তু ইতিমধ্যেই আলিপুরদুয়ার শুধু নয়, একই সঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার তথা উত্তরবঙ্গের মানুষের মধ্যে বিশাল একটা উন্মাদনা তৈরি হয়েছে। আজ নরেন্দ্র মোদীর যে জনসভা, যে সফর, সেই সফরের মধ্যে দুটি দিক রয়েছে। একদিকে হচ্ছে তার সরকারি বিষয়, অন্যটি হচ্ছে তার জনসভা। এই দিন তিনি আলিপুরদুয়ারের যে স্থানীয় প্যারেড গ্রাউন্ড, সেখানে তিনি পেট্রোলিয়াম দপ্তরের একটি সরকারি প্রকল্পের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং সেখান থেকে উত্তরবঙ্গের মানুষের জন্য সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন সেরকম এই প্রকল্পের সূচনা করবেন এবং তার পাশাপাশি আলিপুর প্যারেড গ্রাউন্ডেই, আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে একটি জনসভাও করবেন এবং সেই জনসভা থেকে তিনি কি বার্তা দেন উত্তরবঙ্গের মানুষের জন্য সেদিকেও মানুষের নজর থাকবে। তুমি জানো যে বছর ঘুরলেই তার যে বিধানসভা নির্বাচন, তার আগে ঠিক এক বছর আগে 2025-এর 29শে মে এখান থেকেই তিনি বিধানসভা নির্বাচনে দামামা বাজিয়ে দিয়ে যাবেন কিনা সে সম্পর্কে যেমন রাজনৈতিক মহলের একটা আগ্রহ রয়েছে, পাশাপাশি তুমি জানো যে অপারেশন সিঁদুরের সাফল্য সম্পর্কে তিনি কি বার্তা দেন সাধারণ মানুষের কাছে, কারণ অপারেশন সিঁদুরের পরে দেশের বিভিন্ন প্রান্তে তিনি যেভাবে সভা করেছেন তার।
ঠিক, একদম, অবশ্যই সেদিকেই সবার নজর থাকবে, আমাদেরও নজর থাকবে। বেশ, ধন্যবাদ।